এখন আমরা শিখব টান টান তারের মাত্রা বিশ্লেষণের মাধ্যমে কম্পাঙ্ক নির্ণয়। প্রথমে তোমাদের জানতে হবে কম্পাঙ্ক কি। তোমাদের আগের ক্লাসে একটা বলেছিলাম যে সরল দোলকের কথা একটা আমরা বলেছিলাম। সরল দোলক এটা ছিল একটা পেন্ডুলাম ভাবতে পারি। এই পেন্ডুলামটা এক প্রান্তে যায় সাম্যাবস্থান থেকে, ফের আবার অপর প্রান্তে আসে। তো পেন্ডুলামের দোলন হলে সে যদি সাম্যাবস্থান থেকে যাত্রা শুরু করে তাহলে এক প্রান্তে গেল, ফের সাম্যাবস্থানে এসে আবার অপর প্রান্তে গেল, ফের আবার সাম্যাবস্থানে ফিরে আসলো। এই যে পুরো রাস্তাটা যেতে তার যে সময় লাগলো সেটাকে বলা হচ্ছে একটা দোলনকাল বা ক্যাপিটাল টি, অর্থাৎ একবার দুলতে যে সময়টা নিচ্ছে। এবারে আসছি কম্পাঙ্ক জিনিসটা কি। কম্পাঙ্ক হচ্ছে এক সেকেন্ডে কতবার পূর্ণ দোলন হচ্ছে, কতবার পূর্ণ দোলন হচ্ছে, মানে এই কতবার দোলনকালটা ওটা হচ্ছে, ওটাই হচ্ছে কি ওর কম্পাঙ্ক। ভালো করে বুঝে নাও, দোলনকালটা হচ্ছে একবার দুলতে, পূর্ণ দোলন করতে তার যে সময়টা নিচ্ছে সেটা হচ্ছে তার দোলনকাল। কম্পাঙ্কটা হচ্ছে এক সেকেন্ডে এরকম কবার দুলছে, পূর্ণ দোলন হচ্ছে, সেটাই হবে তার কম্পাঙ্ক। তো কম্পাঙ্ককে আমরা স্মল এন দ্বারা দেখাই। এর সমীকরণটা আমরা কি করে নির্ণয় করব বা এর মাত্রাটা আমাদের বের করতে হবে। তো তোমরা জানো যে টি সেকেন্ডে একবার দোলে, একবার পূর্ণ দোলন হয়। তাহলে আমাদের বের করতে হবে এক সেকেন্ডে কতবার পূর্ণ দোলন হয়। তাহলে এক সেকেন্ডে হবে 1 বাই ক্যাপিটাল টি বার পূর্ণ দোলন হয়। তাহলে এই যে 1 বাই টি, এটাই হবে আমাদের কম্পাঙ্ক বা স্মল এন। তাহলে স্মল এন সমান আসলো 1 বাই ক্যাপিটাল টি, যেখানে এই টিটা হচ্ছে দোলনকাল।
যেটা আমরা সেকেন্ড এককে মাপি। এবারে যদি আমরা বলি এন এর মাত্রা কি হবে, 1 বাই ক্যাপিটাল টি এর মাত্রা আসবে, ক্যাপিটাল টি মানে সেই ক্যাপিটাল টি আসবে টাইম, তাহলে আসবে টি মাইনাস ওয়ান। কম্পাঙ্কের মাত্রা হলো টি মাইনাস ওয়ান। আর এর যদি একক আমরা বের করতাম, একক তাহলে হয়ে যেত 1 বাই সেকেন্ড, এটাকে বলা হয় সেকেন্ড মাইনাস ওয়ান বা সেকেন্ড ইনভার্স, এটাকে অনেক সময় বলা হয় hertz, hertz HZ। 1 by second বা সেকেন্ড মাইনাস ওয়ানটাকে আমরা বলি হার্জ। কম্পাঙ্কের একক হচ্ছে হার্জ, এটা মনে রাখবে। এইবারে আমাদের সেই একই রকমভাবে পুরো জিনিসটা হবে, কম্পাঙ্কটা নির্ভর করবে ওই যে আমাদের টান টান তারটা ছিল, এই টান টান তারের কতটা টান দিয়ে রেখেছে তার উপরে, এটা নির্ভর করবে পুরো দৈর্ঘ্যের ওপরে, পুরো দৈর্ঘ্য আমরা জানি স্মল এল তার উপরে, আর হচ্ছে পুরো ভর তার উপরে, পুরো ভর তারের পুরো ভর তার উপরে, এই তিনটে জিনিসের উপর নির্ভর করবে। তাহলে যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী আমরা করতে পারি। এখানে কিন্তু খেয়াল করবে, এখানে আমরা এই জিনিসটাকে পাওয়ার দিয়ে দিই, পাওয়ার দিতে হবে T to the power X, L to the power Y, M to the power Z. X Y Z positive negative কি হবে ওটাই ঠিক করে দেবে, সমানুপাতে না ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। তাহলে আসছে T to the power X, L to the power Y, M to the power Z. N equal যদি করি তাহলে আমাদের আসবে K T to the power X, L to the power Y, M to the power Z. অবশ্যই অবশ্যই বলতে হবে কে হচ্ছে মাত্রাহীন ধ্রুবক, নাহলে কিন্তু হবে না। এখানে আমরা সেই সমস্ত ভৌত রাশি বের করতে পারবো যাদের মধ্যে মাত্রাহীন ধ্রুবক উপস্থিত। তার মানে মাত্রাহীন ধ্রুবক মানে কে এর মাত্রা বলতে চাইছে 1, তবেই আমরা করতে পারবো, না হলে কিন্তু করতে পারবো না। এবারে আমরা কম্পাঙ্কের মাত্রাটা নির্ণয় করি। তাহলে দুই দিকে আমরা মাত্রা দিয়ে দিচ্ছি প্রত্যেকে, T to the power X, L to the power Y, M to the power Z.
তাহলে টি টু the sorry N এর মাত্রা আমরা পেয়েছি টি মাইনাস ওয়ান, কে এর মাত্রা পেলাম 1, T to the power x তোমরা দেখে নেবে, টি হচ্ছে একটা বল বা এটাকে আমরা বলছি টান, টান এক ধরনের বল। তাহলে টি এর মাত্রা আমাদের আসে ভর গুণিতক ত্বরণ M L T minus two, T এর মাত্রা আসে এটা। তাহলে যেহেতু T to the power x আছে তাহলে আমাদের চলে আসবে M to the power x, তারপরে আসবে L to the power x, T to the power minus two x, পাওয়ারে গুণ হয়ে যাবে এক্সটা। এল হচ্ছে দৈর্ঘ্যের মধ্যে পড়ছে, তাহলে capital L to the power y চলে আসবে, আর এম হচ্ছে ভরের মধ্যে পড়ছে, M to the power z আসবে। আর এই দিকে দেখো বাম সাইডে কেবলমাত্র টি আছে, এদিকে কিন্তু এম এল টি সব আছে। তাহলে আমরা এটাকে বোথ সাইডে এম এল টি আকারে প্রকাশ করে দিই, এম জিরো এল জিরো, তার মানে এম পাওয়ার জিরো মানে one, L to the power zero মানে ওয়ান, ফের মাইনাস ওয়ান, তার মানে ঠিকই থাকলো লেফট হ্যান্ড সাইডে। রাইট হ্যান্ড সাইডে আমরা কি করছি দেখো, এমটাকে লক্ষ্য করো, এম এইখানে একটা আছে, এইখানে একটা আছে, তাহলে M to the power x plus z, L to the power এইখানে একটা আছে, এইখানে একটা আছে, x plus Y, R T to the power minus two x, এই জিনিসটা আসবে। এইবারে আমরা বোথ সাইডে কম্পেয়ার করব, তুলনা করতে পারি, কারণ যেহেতু মাঝখানে ইকুয়াল সাইন আছে, মাঝখানে ইকুয়াল সাইন আছে মানে বুঝতে পারবো left hand side right hand সাইডে একই ধরনের ভৌত রাশি আছে আর কি। তাহলে এক্স প্লাস ওয়াই, এমকে যদি তুলনা করি এক্স প্লাস ওয়াই সমান আসবে জিরো, এলকে যদি তুলনা করি, সরি এটা x plus z equal to zero, এটা আসবে x plus y equal to zero, আর এটা আসবে minus two x equal to minus minus one, তাহলে এক্স ইকুয়াল টু আসবে হাফ, এক্স হাফ মানে ওয়াই আসবে মাইনাস হাফ, আর জেডও আসবে তাহলে দেখো মাইনাস হাফ, তাহলে এক্স ওয়াই জেড আমরা তিনটেই পেয়ে গেলাম। এরপরে আমরা যদি সমীকরণটাকে বের করি, সমীকরণটা কি ছিল দেখো, N equal K T to the power X, L to the power Y, M to the power Z. তাহলে এন ইকুয়াল আসবে K T to the power half, L to the power minus half, M to the পাওয়ারও minus half, বা এন ইকুয়াল টু আসবে কে রুট ওভার টি, আর এটা মাইনাস হাফ আছে তার মানে 1 বাই রুট ওভার এল, আর এটাও হয়ে যাবে আমাদের 1 বাই রুট ওভার এম। তাহলে এখানে এন ইকুয়াল টু আমাদের আসছে কে, একেবারে আমি রুটের ভেতরে নিয়ে নিচ্ছি সব কটাকে, T divide by L M. এটাই আমাদের কিন্তু হয়ে গেল কম্পাঙ্কের রাশিমালা, এটা হয়ে গেল। এবারে তোমাদের বইতে একক ভরের একক দৈর্ঘ্যের ভর দিয়ে করেছে জিনিসটাকে। গত ক্লাসে আমি বলেছি একক দৈর্ঘ্যের ভর কি ছিল, একক দৈর্ঘ্যের ভর যেটাকে আমরা মিউ বলেছিলাম, তাহলে ভর মোট ভর ডিভাইড বাই মোট দৈর্ঘ্য, তবেই হবে একক দৈর্ঘ্যের ভর। এখানে সেই জিনিসটাকে একটু ভেঙে আমরা করে নিতে পারি। তো এন ইকুয়াল টু আমরা করতে চাইছি কে 1 বাই এল করলাম, তাহলে আমাদের ওপরে একটা ফের এল গুণ করতে হবে, তাহলে এই এল এই এল কেটে যাবে, আর ওপরে থাকবে টি বাই এল এম। ফের আবার N equal to K 1 by L থাকলো, এই এলটাকে ভেতরে নিয়ে গেলে কি হবে, রুটের ভেতরে ঢুকলে ওটা এল স্কোয়ার হয়ে ঢুকবে, T divide by L M. তার মানে এন ইকুয়াল টু আছে কে 1 বাই এল, একটা এল কেটে যাবে, একটা এল কেটে গেলে থাকবে এল বাই এম টি। দেখো, আর এখান থেকে আমরা 1 বাই মিউ ইকুয়াল টু পাবো এল বাই এম, তার মানে এখান থেকে আমরা এন ইকুয়াল টু পাচ্ছি K 1 by L, L by এমকে আমরা বলছি 1 বাই মিউ, তার মানে আসবে টি বাই মিউ। এটাই দেখবে তোমাদের বইতে দেওয়া আছে। যেটা করবে সবই ঠিক, তোমরা নিয়মে করবে সব কিছুই ঠিক হবে, কোনো অসুবিধে নেই। এই সমীকরণটাও চলবে, আমাদের এটাও চলবে, তোমরা একটু দেখে নাও।